ভালোবাসা দিবসে সেই পোস্ট দেখে অনুরাগী শুভেচ্ছা জানাচ্ছেন শিল্পীকে। একদিন পর সেই পোস্ট নিয়ে মুখ খুললেন শিল্পী। পোস্টের নেপথ্যের কারণ ব্যাখ্যা করার পাশাপাশি তার ফ্রেমে ধরা দেওয়া নারীর পরিচয়ও দিলেন কবীর সুমন। ভারতীয় গণমাধ্যম সংবাদ প্রতিদিনকে কবীর সুমন জানান, শারীরিকভাবে তিনি অসুস্থ, বার্ধক্যজনিত কারণে তার একা থাকা বারণ। বিছানা থেকে বাথরুম যাওয়া কিংবা সিঁড়ি দিয়ে হাঁটাচলা করার সময়ও লাঠির সাহায্য নিতে হয়। চিকিৎসকের পরামর্শ কাউকে না কাউকে সঙ্গে থাকতে হবে সব সময়। সিঁড়ি দিয়ে নামলেও তৎক্ষণাৎ ওঠা যাবে না, হার্ট অ্যাটাকের ঝুঁকি থাকে। এমন অবস্থায় প্রতিদিন কোনো ছাত্রী বা অন্য কেউ থাকেন তার সঙ্গে। তাদের মধ্যে রয়েছে মৃন্ময়ী, কারা, সৌমি সহ ছেলে মেয়ে নির্বিশেষে অনেকে। তাদের বাবা মায়ের সঙ্গেও কবীর সুমনের পারিবারিক সম্পর্ক। ভালোবাসা দিবসে সৌমি আমার বাসায় ছিলেন, আমরা বারান্দায় গিয়ে ছবি তুলি এবং আমাদের ভ্যালেন্টাইন ডে বলে একটা পোস্ট করি। সৌমি আমার প্রেমিকা নন, আমার ছাত্রী, বন্ধু। দেখভাল করার জন্য প্রয়োজনে আমার বাড়িতে থাকেন। নতুন করে প্রেমে পড়ার খবর ভুয়া। পোস্টের ছবিতে দেখা যায় সৌমির কাঁধে হাত রেখে হাসি মুখে ক্যামেরায় পোস্ট দিয়েছেন সুমন। সত্তরোর্ধ্ব শিল্পীর ভালোবাসা দিবসের পোস্টে নতুন করে অনুপ্রেরণা খুঁজে পাচ্ছেন অনুরাগীরা। শুভেচ্ছার জোয়ারে ভরে যাচ্ছে কমেন্ট বক্স। এদিকে ভালোবাসা দিবসের পরদিন সকালে সুখবর দিলেন টালিউড অভিনেতা পরমব্রত চট্টোপাধ্যায় এবং প্রিয়া চক্রবর্তী। মা বাবা হতে যাচ্ছেন তারা। প্রিয়া চক্রবর্তী নিজেই জানিয়ে দিলেন তাদের ঘরে আসছে নতুন অতিথি। ভালোবাসা দিবসের পরের দিনই এমন একটি খবর আনন্দে আত্মহারা অনুরাগীরা। ভারতীয় গণমাধ্যমকে প্রিয়া জানিয়েছেন জুন মাসেই কোলে আসতে পারে তাদের সন্তান। সে হিসাবে প্রিয়া এখন ছ মাসের অন্তঃসত্ত্বা। বেশ কিছু ছবির কোলাজ করে অন্যরকমভাবে খবরটি সামাজিক মাধ্যমে শেয়ার করছেন প্রিয়া। তিনি লিখেছেন, ভালোবাসা দিবস উদযাপন খানিকটা দেরিতেই করছি, জেনবিটা আসছে জীবনে। কমেন্টে সে কথাও লিখেছেন প্রিয়া। প্রিয়া বলেন, আমি এবং পরম ভীষণ এক্সাইটেড, ভীষণ খুশি, খুব আনন্দ হচ্ছে, সেই সঙ্গে একটু চিন্তাও হচ্ছে যাতে সব ভালো হয়। সব ঠিক থাকলে জুন মাসে ভূপিষ্ঠ হবে সন্তান। দু হাজার তেইশ সালের সাতাশ নভেম্বর আইনি বিয়ে সারেন পরমব্রত ও প্রিয়া। তাদের সংসার জীবন প্রায় দেড় বছরের। আপাতত নতুন অতিথির অপেক্ষায় পরমব্রত প্রিয়া। এতক্ষণ সাথে ছিলাম আমি সাবিকুন নাহার সাদিয়া। কেটিভি নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।